মা, এই নাও টাকা, টাকাগুলা রেখে দাও। ছেলে মাকে টাকা দিচ্ছে, আর দূর থেকে বউ তাকিয়ে থেকে দেখলো। মা বলল, বাবা, আল্লাহ পাক তোকে বাঁচিয়ে রাখুক, দীর্ঘ হায়াত দান করুক, তোর ব্যবসাতে কামে রুজি বরকত দান করুক। এইভাবে মা ছেলের জন্য দোয়া করছে। আর তখন দূর থেকে বউ তাকিয়ে থেকে দেখছে আর বলছে, শুধু মা আর মা, মাকে টাকা রাখতে দেয়, আমি বউ, আমার কাছে টাকা রাখে না। এইভাবে মনে মনে কথাগুলো বলছে। আর তখন শাশুড়ি বৌমাকে ডাকলো, ফরহা, আমাকে পানি দিয়ে যাও, আমি ওষুধ খাবো। এভাবে শাশুড়ি কথা বলে বসলো। আর বউ আসলো, আপনি কি দেখেন না চোখে? আমি ছেলে নিয়ে আসি, আপনি টাকা নিতে পারেন ছেলের কাছে, আমি পানি নিতে পারেন না? এইভাবে শাশুড়িকে কথাগুলো বলে চলে গেল। আর শাশুড়ি মন খারাপ করলো। আর তখন স্বামীর কাছে বলল, আমি বাপের বাড়ি যাচ্ছি, তুমি থাকো তোমার মাকে নিয়ে। এইভাবে কথাগুলা বউ বলল। আর তখন বলল, দাও আমার বাচ্চাকে আমাকে দাও, আমি নিয়ে যাব। আর তখন এই কথা বলল। আর তখন ছেলেকে নিল, আর বাচ্চা নিয়ে তখন চলে যেতে গেল। আর তখন স্বামী ডাকলো, বলে, এই দাঁড়াও। আর তখন সে দাঁড়ালো, বললো, তুমি কোথায় যাচ্ছ? বললো, আমি আমার বাপের বাড়ি যাচ্ছি, আমার বাচ্চা আমাকে দিয়ে যাও। স্বামী বলল, তখন শাশুড়ি তাকাই দেখলো, বললো, কেন আমার বাচ্চাকে আমি দাও, আমাকে দাও। আর বললো, কেন তোমার বাচ্চাকে নিবা? আমার মা আমাকে রাখতে চায় না কাছে, তুমি তোমার ছেলেকে রাখতে চাও, আমার মা আমাকে কাছে রাখতে চাও। এইভাবে কথাগুলো বললো। মা তাকে তাকে শুনছে আর বললো, যাও মার কাছে ক্ষমা চাও, যদি ক্ষমা চাও তাহলে তুমি থাকতে পারবা, নাহলে বাপের বাড়ি চলে যাবে একা একা। এইভাবে বললো। আর তখন বললো, আমাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, যাও মার কাছে মাপ চাও। আর তখন বউটা শাশুড়ির কাছে গেল, মা আমাকে মাফ করে দেন। শাশুড়ি বলল, না মা, তোমার কোনো ভুল নেই, তুমি ছোট মানুষ, তোমার ভুল ত্রুটি হয়েছে, কোনো সমস্যা নেই, তোমাকে মাফ করে দিলাম। শাশুড়ি তখন মাফ করে দিয়ে বুকে টেনে নিল। সত্যি এই।